আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা ছিল আমার শ্বশুর বাড়ির শেষ ব্লগ। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটাও ভালো লাগবে। তো এখানে জারিফকে নিয়ে একটু রাস্তায় আসতে হয়েছে এবং কেন আসতে হয়েছে সেটা একটু আপনাদেরকে পরে বলছি। আর এখানে এখন যাকে দেখতে পেলেন ও হচ্ছে গিয়ে আমার ছোট ননাসের ছেলে, ওর নাম হচ্ছে গিয়ে মমিন। তো সবাই মমিনের জন্য অনেক অনেক দোয়া করবেন। তো যেটা বলছিলাম, জারিফের বাবারা আসলে সবাই মিলে স্কুলে একটা ছোটোখাটো রিউনিয়নের আয়োজন করেছে, তো সেখানেই জারিফের বাবা গিয়েছিল। তো এদিকে জারিফের বাবা যাওয়ার সময় জারিফকে বলেছিল যাওয়ার জন্য, কিন্তু তখন আসলে জারিফ ওর কাজিনদের সাথে খেলা করছিল, তখন সে কিছুতেই যাবে না। তোর বাবা যাওয়ার ঠিক আধা ঘন্টা পরে সে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এখন সে তার বাবার কাছে যাবে এবং কোনো মতেই সে বাড়িতে থাকতে চাচ্ছিল না, অনেক কান্নাকাটি করতেছিল। তাই তাকে নিয়ে রাস্তার এখানে এসে জারিফের বাবাকে আবার ফোন দিয়েছিলাম। তো জারিফের বাবা আসলে তখন ওই প্রোগ্রামে ছিল আর কি। তো তার কিছুক্ষণ পরে জারিফের বাবা আবার এসে জারিফকে নিয়ে তারপরে আবার যায় আর কি। তো আমরা আসলে ভাবছিলাম যে জারিফকে স্কুলের কাছাকাছি একটু এগিয়ে দিয়ে আসবো, কারণ স্কুলটা আসলে খুব বেশি দূরে না, তবে রাস্তার যে অবস্থা এখান দিয়ে আসলে হেঁটে যাওয়াটাও অনেক কষ্টের। তো এদিকে আমার শাশুড়ি মাও আবার আমাদের পিছন পিছন এসেছিল। আম্মু বলতেছিল যে আমরা চিনবো কিনা স্কুল। তো পরে আম্মুকে বললাম যে আমরা আসলে যাইনি। আর এই যে এখানে ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন জারিফের বাবা এসেছে এবং এভাবে জারিফকে নিয়ে চলে যাচ্ছে, কারণ জারিফ দাদা বাড়িতে এসে কারোর কোনো কথাই শুনছে না। আর এখন হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা, এখানে রাতের রান্না বান্নার প্রিপারেশন নেওয়া হচ্ছিল। তো আমি আপাদেরকে বলছিলাম যে আমি রান্না করে দেই, কিন্তু আপারা আসলে কোনোভাবেই রাজি হচ্ছিল না। যেহেতু আমি দুপুরে রান্না করেছি তাই আপারা বলতেছিল যে রাতের রান্নাটা আমরা দুই বোন মিলেই করব। আর বাড়িতে আসলে ছোট আপা আর মেঝো আপা দুজন ছিল আর আমরা। তো যাই হোক, এখানে আসলে ছোট আপা সব কিছু রেডি করে দিয়েছে আর মেঝো আপা এখানে রান্নাগুলো করে নিচ্ছিল। তো এখানে রাতের জন্য পুকুরের সেই শোল, টাকি, শিং এগুলোই রান্না করা হয়েছিল আর দেশি মুরগি রান্না করা হয়েছিল। তো প্রথমে একটা ক্লিন করার পরে আরও একটা ক্লিনিংয়ের কাজ চলতেছিল, তাই একটাই দেখাতে পেরেছি। তো এখানে প্রায় দুইটা মুরগি রান্না করা হচ্ছে। দাদা দুপুরে যে দুইটা দেশি মুরগি কিনে পাঠিয়েছিল সেই দুইটা মুরগি আর কি। তো যাই হোক, রান্না টান্না শেষ করে আমরা এসেছিলাম আমার এক চাচাতো ভাসুরের বাসায়। আসলে ভাবি সে সন্ধ্যা থেকেই বারবার ডাকছিল চা খাওয়ার জন্য। মেইনলি ভাবির হাতের মহিষের দুধের চা খেতে আমরা এসেছিলাম। তো এদিকে আবার দেখছিলাম যে ভাবি আমাদের জন্য চা ছাড়াও টায়ের আয়োজন করেছে, মানে চায়ের সাথে টাও ছিল আর কি।
তো এখানে ভাবি ফল, তারপরে চানাচুর, মুড়ি এগুলো দিয়েছিল চায়ের সাথে খাইতে। তো মাশাল্লাহ দিলে রাঙা ভাবির হাতের মহিষের দুধের চায়ের সাথে মুড়ি খেতে এত ভালো লাগছিল। আর এই মুড়িগুলো আসলে বরিশালের যে মোটা মুড়িগুলো হয় ওই মুড়িগুলো। আর ওই ভাইয়াকে আসলে সবাই রাঙা ভাই বলেই ডাকে, তাই ভাবিকেও আমরা রাঙা ভাবিই বলি। তো ওখান থেকে নাস্তা করে এখন আমরা পাশে আরও একটা চাচাতো ভাইয়ের বাড়িতে এসেছি। তো জারিফের বাবার আসলে মাশাল্লাহ দিলে চাচাতো ভাই বোন অনেকগুলা, যেহেতু আমার শ্বশুররা 4 ভাই ছিলেন। তো এটা হচ্ছে গিয়ে ওর আরও একটা চাচাতো ভাইয়ের বাসা। তো এখানে ভাইয়া ভাবিরা নতুন বাড়ি করেছে এবং বাড়িটা অনেক সুন্দর হয়েছে। টোটাল 6 রুমের একটা বিল্ডিং করেছে। তো বাড়িটা মাশাল্লাহ দিলে অনেক বড় ছিল। তো আমি ভাবিকে বলতেছিলাম, ভাবি আপনার তো একটা মাত্র ছেলে, তো এত বড় বাড়ি দিয়ে কি করবেন? তো এটা নিয়ে আসলে আমরা সবাই মজা করছিলাম ভাবির সাথে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন ভোরবেলা ফাইনালি শ্বশুরবাড়িতে 5 দিনের সফর শেষে আজ ঢাকায় ফেরার পালা। তবে বিদায় আসলে সবসময় অনেক বেশি কষ্টের হয়ে থাকে। তো এই টাইমে আসলে আমাদের সবারই মনটা ভীষণ খারাপ ছিল। আমি তো এবার আমার শ্বশুরবাড়ি থেকে আসার সময় কান্নাই করে দিয়েছি। তো দূরে আমার শাশুড়ি মা আমাদের জন্য দাঁড়িয়েছিল। যতক্ষণ পর্যন্ত আমরা এই এরিয়াতে ছিলাম ততক্ষণ পর্যন্ত আমার শাশুড়ি মা ওখানেই দাঁড়িয়েছিল। আসলে মারা এরকমই হয়, মায়ের মতো আসলে এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। মা তার সন্তানের জন্য যতটুকু স্যাক্রিফাইস করে এটা আর পৃথিবীর কেউই করতে পারে না, এটাই চিরন্তন সত্য। আর এবার আমার শ্বশুরবাড়িতে আলহামদুলিল্লাহ সবাই আমাকে অনেক বেশি ভালোবেসেছে, আদর করেছে, সবসময় খেয়াল রেখেছে, যেটা আসলে সত্যিই ভোলার মতো না। তো সবার জন্য মন থেকে আমার অনেক অনেক দোয়া এবং ভালোবাসা থাকবে। আর আসলে একটা মেয়ের বিয়ের পরে শ্বশুরবাড়ি তার আসল ঠিকানা, এবং সেখান থেকে একটা মেয়ে যদি তার সঠিক প্রাপ্যটুকু পেয়ে থাকে, এর থেকে আনন্দের আর কিছুই হতে পারে না। তো যাই হোক, এখানে একটা জমি থেকে আমরা বেশ কিছু পুঁইশাক নিয়েছিলাম এবং সেজন্যই আমরা অপেক্ষা করতেছিলাম। আর এই জায়গাটা আমার শ্বশুরবাড়ি থেকে একদমই কাছে, হেঁটে আসলে 2-3 মিনিটের মতো সময় লাগে। আর এখানে হেঁটে আসার পরেই সাইডে একটা বাইপাস রোড রয়েছে এবং এই রোড দিয়েই আমরা আমাদের বাস স্ট্যান্ডে যাচ্ছিলাম। আর আমার শ্বশুরবাড়ি থেকে বাস স্ট্যান্ডে যেতেও ভ্যানে করে 5 মিনিটের মতো সময় লাগে, একদমই কাছে। আর একটু আগে আঙ্গুল দিয়ে জারিফের বাবা যে জায়গাটা দেখাচ্ছিল ওটাই হচ্ছে গিয়ে আমার শ্বশুরবাড়ির একদম সামনের রাস্তা। তো ওই বাইপাস রোড থেকে তাকালেই ওই রাস্তাটা দেখা যায়। আর এখানে যে প্রাইমারি স্কুলটা দেখতে পাচ্ছেন, এই স্কুলে জারিফের বাবা পড়ালেখা করেছে ছোটবেলায়। তো এখন আমরা বাস স্ট্যান্ডের দিকেই যাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা আমি আসলে আর খুব বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভিডিওর বাকি অংশ আপনারা নেক্সট ব্লগে দেখতে পারবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।